গাজীপুরের কালিয়াকৈর উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত হল জুলাই ও পাঁচই অগাস্ট স্বৈরাচার পতনের এক বছর পূর্তি উপলক্ষে বিশাল সমাবেশ ও বিজয় মিছিল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজ্বী ছাইয়েদুল আলম বাবুল। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির সহ শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির অন্যতম সদস্য মোহাম্মদ মুজিবুর রহমান এবং কালিয়াকৈর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ভিপি মোহাম্মদ হেলাল উদ্দিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সূত্রাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি নুরুল আমিন সহ ঢাকা বিভাগীয় উত্তর ওলামা দল বাস্তবায়ন কমিটির অন্যতম সদস্য আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
আজকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আজকের প্রথম বর্ষপূর্তি উদযাপন করার জন্য আমরা ব্যাপক প্রস্তুতি নিয়েছি। এটা একদিনে সে এই অবস্থান সৃষ্টি হয় নাই। জুলাই আগস্টে গণ অভ্যুত্থান সৃষ্টি পিছনে আমাদের দেশ সাথে বেগম খালেদা জিয়া, আমাদের যে প্রাণপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের অক্লান্ত প্রচেষ্টায় দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট এই সরকারকে হটানোর জন্য দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আমাদের অক্লান্ত পরিশ্রম করতে হয়েছে।